শাশুড়ির সাথে সম্পর্ক ভালো রাখার কিছু টেকনিক, চলো তাহলে শুরু করা যাক। নাম্বার 1, বিয়ের পর সংসারের গিন্নি হতে যাবেন না, কারণ এই সংসারটাকে তৈরি করেছেন আপনার শাশুড়ি। তাই তাকে নিজের আপন করে নিন, তাহলে সবই আপনার। 2 নম্বর, রান্না করতে গেলে শাশুড়িকে জিজ্ঞাসা করে রান্না করুন, প্রয়োজনে তার পছন্দের খাবার রান্না করুন। 3 নম্বর, অবসর সময় একা সময় না কাটিয়ে শাশুড়ির সাথে তার বিয়ের পরের কথাগুলো জানতে চান, এতে আপনার শাশুড়ির পুরনো সব স্মৃতি ঘুরে আসতে পারে, আপনাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক তৈরি হবে। 4 নম্বর, ভালো শাশুড়িদের কিছু ইসলামিক বই শাশুড়িকে উপহার দেন, তাহলে অনেকটা উপকার হতে পারে। 5 নম্বর, নিজের জন্য কিছু শপিং করতে গেলে শাশুড়ির জন্য কিনে আনুন, দেখবেন খুব খুশি হবে শাশুড়ি। নম্বর, শাশুড়ির সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করুন। 7 নম্বর, শাশুড়ির চুলে তেল দিয়ে দেন, চুল আঁচড়িয়ে দেন। 8 নম্বর, শাশুড়িকে শুনিয়ে শুনিয়ে আপনার মায়ের কাছে শাশুড়ির নামে ইনিয়ে বিনিয়ে প্রশংসা করুন, দেখবেন মন গলে যাবে। 9 নম্বর, শাশুড়ি রেগে বকা দিলে চুপ করে থাকুন, দেখবেন রাগ কমে গেলে নিজ থেকে কথা বলবে, তর্কে জড়ালে ঝগড়া বাড়বে। 10 নম্বর, শাশুড়ি অসুস্থ হলে সেবা করুন, বাড়ি থেকে বাইরে গেলে শাশুড়ির অনুমতি নিন, বাসায় ফিরলে বাহির থেকে শাশুড়ির প্রিয় খাবার কিনে আনুন। 11 নম্বর, আশেপাশের মানুষের কাছে শ্বশুর বাড়ির সবার সম্পর্কে প্রশংসা করুন, ইনশাআল্লাহ সবাই ভালোবাসবে। আর 12 নম্বর লাস্ট, আর শাশুড়ির কখনো মা হয় না, এসব ধারণা মুছে ফেলুন। সব মানুষ একরকম নাই, তাই মানিয়ে নিতে শিখুন। ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করা সম্ভব। তাই যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ।